প্রতিদিন রান্না করতে হবে তাই আমি রান্না করি না। রান্নাটা করা আমার পছন্দ। প্রতিদিন নতুন নতুন কিছু করতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠে আজকে ছিল ছুটির দিন, বাচ্চাদের নিয়ে মনে হলো যে আজকে এমন কিছু একটা করি যেটা বাচ্চারাও পছন্দ করবে। তো যেই বলা সেই শুরু করলাম পাস্তা, কারণ পাস্তা রান্না করলে আমার বাচ্চারা খুব পছন্দ করবে। বাহিরের দৃশ্যটা, আমার রান্নাঘর থেকে বাহিরের দৃশ্যটা হচ্ছে মনে হয় একটু গ্রাম্য পরিবেশের মতো, আমার খুব ভালো লাগে। এই যে এখন প্রকৃতির কথাই একটু পরেই আপনাদেরকে বলবো, প্রকৃতি সেজেছে নতুন সাজে। পাস্তা আমার রেডি। তো পাস্তাগুলা অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে তন্ন দিয়ে রান্না করেছিলাম। পাস্তাটা যদি তন্ন এবং তার সাথে চিজ দিয়ে রান্না করা হয় তাহলে খেতে ডাবল টেস্ট হয়ে যায়। আর এটা আমার বড় মেয়ের খুব পছন্দের খাবার। নাস্তা শেষ করে আমরা চলে গেলাম বাহিরে। বাহিরে যে বরাবরের মতোই এখন চলছে, প্রকৃতি নতুন সাজে সেজেছে। সবুজ পাতাগুলা আস্তে আস্তে সেগুলা অরেঞ্জ কালার এবং মেরুন কালারের হয়ে যাচ্ছে এবং এই দৃশ্য কিন্তু বেশ কিছুদিন থাকবে না, কারণ এটা অল্পতেই যে পাতাগুলা যে অরেঞ্জ কালার মেরুন কালার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সেই পাতাগুলো ঝরে যাবে, তখন একটা গাছেও পাতা থাকবে না। তো এখনকার দৃশ্যগুলো খুবই সুন্দর। প্রকৃতির সাথে আবহাওয়ার যেরকম সম্পর্ক আছে, সেরকম আবহাওয়ার সাথে খাবারেরও সম্পর্ক আছে। বাসায় ঢুকতে ঢুকতেই অঙ্কিতার পাপাকে বললাম যে আজকের আবহাওয়াটা না যেন কীরকম একটু বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে, যদিও বৃষ্টি হওয়ার কথা ছিল এবং বৃষ্টি সত্যি সত্যি হয়েছে সন্ধ্যার দিকে। তো যেই বলা তখন অঙ্কিতার পাপা বলল আজকে খিচুড়ি হলে কিন্তু জমে যাবে। কিন্তু প্ল্যান করছিলাম বাইরে যখন ছিলাম যে আজকে এসে ভাত মাছ খাবো, তো প্ল্যান সেটা তো মনের মধ্যেই রেখেছি। এখন শুরু হয়ে গেল, যেহেতু অঙ্কিতার পাপা বলেছে খিচুড়ির কথা, তখন কিন্তু দুপুর 1টা বাজে। তো 1টার সময় অলরেডি কিন্তু দুপুরের খাবারের টাইম। চটজলদি বসাইয়ে দিলাম খিচুড়ি। খিচুড়ির জন্য 2 ধরনের ডাল নিলাম আমি, সাথে হচ্ছে মসুরির ডাল, 3 ধরনের ডাল দিয়ে, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল এবং মসুরির ডাল, 3টা দিয়ে একটা সুপার মজার একটা খিচুড়ি রান্না করলাম। তো খিচুড়ির সাথে রান্না করতে করতেই চিন্তা করলাম কি করা যায়, মনে হলো যে এর সাথে একটু বেগুন ভর্তা করি, কারণ অঙ্কিতার পাপা ভর্তা খুব পছন্দ করে। আর একটা খাবার অঙ্কিতার পাপার খিচুড়ির সাথে খুবই পছন্দ, এমনিতেও পছন্দ, সেটা হচ্ছে শুটকি ভর্তা। যদিও শুটকি ভর্তা আমি খুব ভালো করতে পারি না, কিন্তু ইদানিং আমি যখন করি অঙ্কিতার পাপা বলে অনেক মজা হয়েছে। আর কেউ যখন উৎসাহ দেয় তখন কিন্তু সেই কাজটা বারবার করতে আরও বেশি আগ্রহ হয়। তো শুধু তো শুটকি ভর্তা বেগুন ভর্তা হলেই হবে না, সাথে যেটা হবে আমাদের বাংলার সবার পছন্দের ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি কার না পছন্দ।
একেবারে জমে যাবে। সাথে ছিল হচ্ছে ডিম ভাজি। সব মিলায় আজকের খাবারগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার ছিল। তো এই যে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজি এবং ডিম ভাজি, বেগুন ভর্তা সব মিলায়ে টেবিলটাকে একটু সাজায় ফেললাম। খিচুড়িটা সত্যি বলছি অনেক বেশি ঝরঝরে ছিল এবং অনেক বেশি মজার ছিল। ইলিশ মাছগুলোও ছিল ডিমে ভরা। তো ভাজিটা পছন্দ অঙ্কিতার পাপার, কারণ কাটা আলা ইলিশ মাছ অঙ্কিতার পাপা কাটা বেছে খুব একটা খেতে পারে না, ভেজে দিলে সে মজা করে খায়। এই তো ছিল আমাদের টেবিলের খাবার। আল্লাহ হাফেজ।